নৈহাটি ব্যবসায়ী সমিতির পরিচালনায় নৈহাটি অরবিন্দ রোডে আধুনিকার দোকানের সামনে চশমা প্রদান শিবির অনুষ্ঠিত হলো। দুস্থ মানুষদের, গরিব মানুষদের, সাধারণ মানুষদের সাতাত্তর জনকে চশমা প্রদান করা হলো নৈহাটি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। আপনারা দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় Online Barta য় খবরে মহন্ত দাশগুপ্ত। এই ধরনের খবর দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
দেওয়া হবে। তারপরে বলুন
থার্টি ফোর
thirty four Pratima Sil, Pratima Sil, thirty four Pratima Sil দিয়ে দাও।
thirty four Pratima Sil.
Thirty four Pratima Sil. তারপরে বলো নেক্সট নেক্সট কত কত sixty six sixty six Twinkle De Sarkar, তোমার নাম Twinkle De Sarkar. Sixty six seventy one Monika De Sarkar, Monika De Sarkar
আস্তে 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 আস্তে। সিক্সটি সিক্সটা কোথায় গেল?
sixty six দিয়ে দাও,
ভালো হতো, ভালো ছবিটা আসতো। দাঁড়িয়ে দিলে, দাঁড়িয়ে দিলে, দাঁড়িয়ে দিলে ছবিটা ভালো আসতো।
দিয়ে দাও সিক্সটি সিক্স দিয়ে দাও, দিয়ে দাও। সেভেন্টি ওয়ান দিয়ে দাও, seventy one
seventy one কার?
Monika De Sarkar,
এই সাড়ে সিক্স না, তাহলে এটা তো
Monika De Sarkar seventy one. Twenty twenty হচ্ছে সঞ্জীব ঘোষ, সঞ্জীব ঘোষ, সঞ্জীব ঘোষ। কত? Seventy seven,
দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
seventy seven Raju Sau, Raju Sau seventy seven. তারপরে কত? Fifty three Mala Dutta, আপনি মালা দত্ত। তারপরে দু নম্বর ছিল সোমা সাধুকা, সোমা সাধুকা, সোমা সাধুকা, সোমা সাধুকা
দাঁড়া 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 দাঁড়া, হলো হলো, একটুখানি ওটা নিয়ে নি, ছবিটা নিয়ে নি।
দু নম্বর।
একটু বড়িটা নিয়ে নি, পাচ্ছি না।
দেখ দেখে নামটা লেখা, নামটা লেখাটা দেখ।
তারপরে বলো, তারপরে বলো।
হয়ে গেছে, হয়ে গেছে।
তারপরে বলো
দেখি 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 একটু একটু দেখি, একটু একটু সরুন, একটু সরুন,
কত নম্বর? নয়।
একটু একটু সরে যাও, একটু এদিকে এই সরে যাও, একটু সরে যাও, একটু সরে যাও,
নয় হচ্ছে দেবযানী, দেবযানী বৈরাগী। দেবযানী বৈরাগী কোথায়?
দেখে সরে যাও, সরে যাও, একটু সরে যাও,
দেবযানী বৈরাগী আপনি দাও,
এই একটু সরে যাও, একটু সরে যাও, একটু সরে যাও,
ন নম্বর দেবযানী বৈরাগী। দেবযানী বৈরাগী এগারো। ডি কুন্ডু কোথায়? ডি কুন্ডু, দীপালি কুন্ডু। ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও। এগারো নম্বর। আচ্ছা, যারা দু একজনের স্লিপ নেই তাদের হ্যাঁ তুলে দাও, যাদের স্লিপ নেই তাদের তুলে দিয়ে দাও। কত নাম্বার? কত নাম বলুন, নাম বলুন,
একটু একটু সরে যাও তো, একটু এই একটু সরো, একটু সরো, একটু সরো, সরে যাও।
নাম বলুন, নাম বলুন। স্লিপ না যদি নাও নিয়ে আসেন নাম বললেও পাবেন। নামটা বলুন। ও রমা সেনগুপ্ত, বলে তো রমা সেনগুপ্ত, রমা সেনগুপ্ত খোঁজো। লিপি, তোর কত নম্বর?
সামনে যাইতে হবে।
কার এটা? আপনি নিয়ে নিচ্ছেন কেন? এইভাবে এদিকে আসুন, পকেটে ভরছেন কেন? আপনি পকেটে ভরে নিচ্ছেন কেন?
পরপর আটত্রিশ বাহাত্তর পেয়েছো?
হাই হাতে নিয়ে নিন।
আটত্রিশ বাহাত্তর দাও,
দাঁড়ান দাঁড়ান,
ও
আর ছিয়াত্তর, ছিয়াত্তর
আমার দিন, আমার দিন, আমার দিন। তুই আগে এদিকে আয়, যেটা বলবি শোন।
বাহাত্তর ছিয়াত্তরটা কোথায় গেল?
ছবিটা তুলে, ছবিটা তোল, ছবিটা তোল, হাসি মুখ কর।
কোথায় যাচ্ছে?
লিপি কুন্ডু।
ছিয়াত্তর, সেভেন্টি সিক্স, সেভেন্টি সিক্স।
দাও। যারা যারা স্লিপ নিয়ে এসছেন দয়া করে আমাদের স্বেচ্ছাসেবকদের সঙ্গে যোগাযোগ করুন, আপনার হাতে চশমা তুলে দেওয়া হবে। যদি স্লিপ নাও নিয়ে আসেন নামটা বলুন, যদি সিরিয়াল নাম্বার মনে থাকে সিরিয়াল নাম্বারটা বলুন, আপনাদের হাতে আমরা চশমা তুলে দিচ্ছি।
নৈহাটি ব্যবসায়ী সমিতির পরিচালনায় ও নৈহাটি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে চক্ষু পরীক্ষা শিবির করা হয়েছিল ষোলো পাঁচ দু হাজার পঁচিশ শুক্রবার সন্ধে ছটা থেকে রাত্রির আটটা পর্যন্ত, সেই চশমা আজ প্রদান করা হচ্ছে।
পঁয়ত্রিশ দেখো, পঁয়ত্রিশ,
নৈহাটি ব্যবসায়ী সমিতির
টোয়েন্টি ওয়ান দাও, টোয়েন্টি ওয়ান,
পক্ষ থেকে এই চশমা অনুষ্ঠান চলছে, চশমা প্রদান অনুষ্ঠান চলছে নৈহাটি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
একুশ, মধুমিতা ঘোষ। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এই পঁয়ত্রিশ পর্যন্ত, পঁয়ত্রিশ, আশিস, আশিস, পঁয়ত্রিশটা দেখো না যদি পাও, পঁয়ত্রিশ,
নৈহাটি ব্যবসায়ী সমিতির পরিচালনা চলছে আধুনিকা বস্ত্র
পঁয়ত্রিশ দেখো তো একটু। কুড়ি ফেব্রুয়ারি, কুড়ি ফেব্রুয়ারি
আধুনিকা পাঞ্জাবি মিউজিয়ামের সামনে থেকে চলছে চশমা প্রদান।
তাদের যাদের ছানি ধরা পড়েছিল সেদিনকে পরীক্ষায়, তাদের ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়েছে।
কতজন?
সেটা ছিল পনেরো জন, সম্পূর্ণ বিনা পয়সায়।
সম্পূর্ণ বিনা পয়সায়।
নৈহাটি ব্যবসায়ী সমিতির পরিচালনায় আমরা এই প্রোগ্রামটা নিয়েছিলাম এবং আজ আমরা সেই চশমা যাদের পরীক্ষা করে যেরকমভাবে পাওয়ার সেটিং করা হয়েছিল সেইভাবে চশমাগুলো তৈরি করে আনা হয়েছে এবং সেই চশমাগুলো আজকে প্রদান করছি।
আমরা সরাসরি দেখাচ্ছি যে চশমা বিতরণ অনুষ্ঠান চলছে এবং সম্পূর্ণ বিনা পয়সায়।
এটা দাঁড়াও,
সেখানে প্রধান নৈহাটি ব্যবসায়ী সমিতির প্রধান কার্য। আমরা আরও কিছু কথা বলার চেষ্টা করবো। আর এই চশমা দেওয়া হচ্ছে, কতদিনের মধ্যে চশমা দিচ্ছে, চশমা কতদিনের মধ্যে দেওয়া হচ্ছে?
চুয়াত্তর, না না দু মাস সামথিং, কুড়ি ফেব্রুয়ারি, কুড়ি মার্চ, কুড়ি এপ্রিল, এই ধরুন আড়াই মাস, আড়াই মাস বাদে দিচ্ছি, আড়াই মাস, আড়াই যাবে না, কার যাবে না।
আড়াই মাসের মধ্যে এটি চশমা দেওয়া হচ্ছে।
তপন কুন্ডু চুয়াত্তর,
এরকমভাবে গরিব মানুষের যে ব্যবসা সমিতি পাশে থাকে, কি বার্তা দেবেন?
আমরা সবসময় গরিব মানুষের পাশে আছি, ব্যবসায়ী সমিতি আপ্রাণ চেষ্টা করি আমরা গরিব মানুষের সেবা করার জন্য। আমরা সেই গরিবদের জন্য নানা রকম অনুষ্ঠান করে থাকি।
আপনার নাম?
আমি
আপনি ব্যবসা সমিতি কে হন?
Vice president.
আমরা একটু কথা বলতে চাইবো আট কর্মকর্তার সঙ্গে। তারা চশমা বিতরণ হচ্ছে, কতদিনের মধ্যে চশমা বিতরণ হচ্ছে, কতজন পাচ্ছে গরিব মানুষ?
সাতাত্তর সাতাত্তর মধ্যে চশমাটা সাতাত্তর দিন।
ব্যবসায়ী সমিতি যে যে গরিব মানুষের যে কাজ করে তার একটা নিদর্শন তৈরি হলো নৈহাটি ব্যবসায়ী সমিতি, কি বলবেন?
আমরা সবসময় সবার পাশে থাকতে চাই। মেইন তো আমাদের নৈহাটি ব্যবসায়ী সমিতি, সবার থেকে আমরা কাজে সবার মানুষের পাশে যাতে থেকে কাজ করতে পারি, তার জন্য আমাদের নতুন করে জানুয়ারি মাসে নতুন কমিটিও তৈরি হয়েছে। সেই কমিটিতে সভাপতি আছে, সহসভাপতি আছে, ওদিকে সহসভাপতি আছে, আমাদের সেক্রেটারি আছে, সেক্রেটারি আছে। এদিকটা তো আসতে হবে।
প্রথম বর্ষ তাতে এত সাফল্য, এত মানুষ চশমা নিচ্ছে।
এর আগে আমরা দু দুবার রক্তদানও করেছি, এবারও আমাদের রক্তদান করার পরিকল্পনা
আগস্ট মাসে সম্পাদকের কাছে সরাসরি চলে যাবে।
হ্যাঁ,
দাদা কি বলবেন, আজকে চশমা বিনা পয়সা চশমা পাচ্ছে সরাসরি লাইভে আছে।
আমাদের গত আড়াই মাস আগে রাজীব গান্ধী মেমোরিয়াল তার সহযোগিতায় আমরা এই বিনা পয়সায় দুস্থদের যে চোখ পরীক্ষা প্লাস তাদের যে চশমা দেবো, এই একটা উদ্যোগ নেওয়া হয়েছিল।
উনিশ আর বাইশ বার করে, হ্যাঁ উনিশ আর বাইশ, হ্যাঁ উনিশ আর বাইশ, হ্যাঁ সই করতে হবে, হ্যাঁ সই করতে হবে।
আজকে তাদের চশমা আমরা প্রদান করছি।
উনিশ আর বাইশটা দেবে।
তা যেদিনকে আমরা চশমা দেবো বলে ক্যাম্পটা তৈরি করেছিলাম, সেদিনকে যথেষ্ট সাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ দুটোই
কিছুটা প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি, বেশ কিছু সংখ্যক লোকজন আসতে পারেনি, কিন্তু তার মধ্যেও আমরা যে সাড়া পেয়েছি এবার প্রথম বছর আমাদের খুবই ভালো লেগেছে। এবং যে সমস্ত চশমা দিয়ে যে সমস্ত দুস্থদের সাহায্য আমরা করেছি, তারা যে উপকৃত, ওটাতেই আমাদের সবচেয়ে ভালো
বাইশ দেওয়া হচ্ছে না, দাগগুলো দেওয়া হচ্ছে। দিয়ে দিন উনিশ আর বাইশ বললাম তো।
সাধারণ মানুষের ঝামেলা ধারণা আছে এই ব্যবসায়ীরা খালি মুনাফা করতে ব্যস্ত, কিন্তু সাধারণ মানুষের পাশে যে থাকা বার্তা এই যে উঠে আসলো, তারা সম্পর্কে কি বলবেন?
লেগেছে। না, আমাদের আমাদের ব্যবসায়ী সমিতি তারা যথেষ্ট জানে আমরা কি কি কাজকর্ম করি। আমাদের প্রত্যেক বছর রক্তদান শিবির এবং সেই রক্তদান শিবিরের মাধ্যমে যে সমস্ত দুস্থদের রক্তের প্রয়োজন, যে সমস্ত মুমূর্ষু রোগীদের রক্তের প্রয়োজন, তারা আসছে আমাদের কাছ থেকে কার্ড নিয়ে যাচ্ছে। আমরা যথাসম্ভব তাদের কার্ড দিচ্ছি এবং তারা তারা উপকৃত হচ্ছে। আমাদের বলছে যে না, আমরা কার্ডে রক্ত পেয়েছি। এতে আমরা আরও ইন্সপায়ার হচ্ছি আগামী দিনের এই রক্তদানকে প্রত্যেক বছর যাতে সাফল্যমণ্ডিতভাবে এগিয়ে নিয়ে যাওয়া, সেটা আমরা চেষ্টা করছি। এবং এই যে যে চশমা এবছর প্রথম আমরা দিচ্ছি, যে সমস্ত দুস্থরা চশমা পেয়েছে তারা খুব উপকৃত এবং তারা আমাদের সাধুবাদ জানিয়েছে, এটাও আমাদের খুব ভালো লেগেছে। এবং তারা জানে আমাদের ব্যবসায়ী সমিতিরা তাদের পাশে কিভাবে আমরা আছি এবং কী কাজকর্ম তাদের হয়ে আমরা চেষ্টা করছি।
উনিশ আর বাইশ হয়ে গেছে, উনিশ আর বাইশ
আগামী দিনে তাদের সাড়া থাকলে আমরা নিশ্চয়ই এই সমস্ত কর্মসূচি আরও নিতে পারবো এবং আমরা তাদের কল্যাণমূলক কাজকর্ম নিশ্চয়ই আমরা।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম পার্থ সারথী কুণ্ডু,
হয়ে গেছে, ঠিক মেরে দিন।
ডেজিগনেশন ব্যবসা সমিতি কী হয়?
ব্যবসায়ী সমিতির সেক্রেটারি সম্পাদক।
সম্পাদক।
কি নাম বললেন?
পার্থ সারথী কুণ্ডু, ব্যবসায়ী সমিতির সম্পাদক।
সরাসরি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে
বলছি কত মানুষকে আজকে চশমা দেওয়া হবে?
সাতাত্তর সাতাত্তর।
সাতাত্তর জন।
সাতাত্তর জনকে দেওয়া হবে। আর এই প্রথম অনুষ্ঠান করছেন, আর প্রথম অনুষ্ঠানেই সাতাত্তর জনকে দিচ্ছেন, এত বেশি মানুষকে, এটা কি করে সম্ভব হলো?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব হলো আমাদের সমবেত চেষ্টায়।
আচ্ছা, এই
আর পনেরো জনকে আমরা ছানি অপারেশন করে দিচ্ছি বিনামূল্যে, সেটার ব্যবস্থা হয়ে গেছে সব, তাদের ছানি অপারেশন করা
আচ্ছা,
তিথি তিথি তো
হবে বিনামূল্যে। আর আমরা সাতাত্তর জনকে চশমা প্রদান করছি। আমাদের টার্গেট ছিল একশোর উপরে, কিন্তু সেদিনকে প্রাকৃতিক দুর্যোগের জন্যে এত বৃষ্টি হয়েছে, জল জমে গেছিল, যার জন্য আমাদের কিছু লোক আসতে পারেনি।
লিখে দিয়েছি, হ্যাঁ কেটে দিন ওখানটায়, কেটে দিন।
আমরা খুব শীঘ্রই সেগুলোরও দেওয়ার ব্যবস্থা করব। আমরা আগস্ট মাসে প্রত্যেক বছর রক্তদান করি, এবারেও বড় করে আমরা রক্তদান করব। তখন চেষ্টা করব ওই যারা বাকি আছে তাদের দিয়ে দেওয়ার জন্য।
এই রক্তদানে আর কি কি করা হয়, আর সামাজিক কি কি কাজ আছে রক্তদান?
রক্ত সামাজিক কাজ বলতে গেলে স্বাস্থ্য শিবির করা হয়, বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। এবার আরও কিছু কিছু আমরা যোগ করার চেষ্টা করছি। সাংস্কৃতিক
চা চা চপ
সাংস্কৃতিক অনুষ্ঠান বিকেলবেলা হয়, সকালবেলা আমাদের রক্তদান এবং স্বাস্থ্য শিবির হয়, বিনামূল্যে ওষুধ বিতরণ হয়, রাত্রিবেলা আমাদের প্রোগ্রাম হয়। এছাড়া মহালয়ার দিন আমরা নৈহাটি ফেরিঘাটে চা এবং বিস্কুট খাই, যেসব পুণ্যার্থী মহালয়ার দিন তর্পণ করতে আসেন এবং তার তাদের সব পরিবার সমেত আমরা তাদের চা এবং বিস্কুটের ব্যবস্থা করি। এবারেও করব, প্রত্যেকবারই আমরা করি।
মহালয়ের দিনে?
হ্যাঁ, মহালয়ার দিন এবং কালী পুজোর দিন, কালী পুজোর কয়েকদিন আমরা এইখানেই একটা প্রাথমিক চিকিৎসা এবং যারা হারিয়ে যায় কিংবা কিছু তাদের সাহায্যের জন্য আমরা এখানে নৈহাটি ব্যবসায়ী সমিতির মাধ্যমে একটা ক্যাম্প করে থাকি। এবারেও সেটা করব।
বলছি যে এই ভাবনাটা, এই যে চশমা দিতে হবে মানুষের মধ্যে, এই সামাজিক ভাবনাটা মাথায় কি করে এলো?
এই সামাজিক ভাবনা, আমরা তো ব্যবসায়ী সমিতি পঁচিশ বছর হয়ে গেছে আমাদের, আমরা প্রথম থেকেই এই উদ্দেশ্য নিয়েই সমিতিটা করেছিলাম যাতে সাধারণ মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। যে কোনো ব্যাপারে সাহায্য চাইতে আসলে ব্যবসায়ী সমিতি তাদের সাহায্য করে এবং যে সকল ব্যবসায়ী অসুবিধার মধ্যে পড়েন, নানা রকম আইনগত জটিলতা কিংবা অন্যান্য ব্যাপারে যখন আমাদের কাছে সাহায্য চাইতে আসেন, আমরা ঝাঁপিয়ে পড়ি তার জন্য এবং সেই কাজটা আমরা উদ্ধার করে তাদের যাতে সুবিচার পায় সেই ব্যবস্থা করি।
মনে হুম মনে করুন যে এই যে সাতাত্তর জন চশমা আজকে পাবে, সেই সাতাত্তর জনের মধ্যে কারোর হয়তো চোখের পাওয়ারের সাথে মিলল না, তাহলে তার সেই কিছু বেশি করবে।
বলবেন? হ্যাঁ বলুন। না, এরকম কোনো সম্ভাবনা নেই। আমাদের পাওয়ার সেটিং, আমাদের যে স্লিপ দেওয়া হয় তাতে পাওয়ার লেখা থাকে এবং ডাক্তারবাবু যে তিনজন এসেছিলেন তারাও সব নোট করে নিয়ে গেছিলেন এবং তারা সেই অনুযায়ী চশমাগুলো তৈরি করে আমাদের হাতে হ্যান্ড ওভার করে। সুতরাং এইটার কোনো সম্ভাবনা নেই যে পাওয়ারের গণ্ডগোল হবে।
বলছি যে
তার নাম ধরা এবং বাক্সের ওপরে তার নাম, তার সিরিয়াল নাম্বার, তার পাওয়ার সব লেখা আছে।
বলছি ভাইস প্রেসিডেন্টকে একটু জিজ্ঞেস করবো
হ্যাঁ, দিন, করুন করুন করুন,
তিন নম্বর
যে আজ আগামী দিনের ভাবনা কি আছে আর
বলুন।
আমরা যা আমরা
রক্তদান
ওটা দেন, ওটা দেন।
যা করে থাকি তাই করব, রক্তদান করব এবং দুস্থ ছাত্রদের সাহায্য করব এবং ফ্রি মেডিকেল চেক আপ করাবো।
এটা সই করে নিন।
কত নাম্বার ওটা?
তিন নম্বর হয়ে গেল।
এছাড়া এছাড়া গরিব ছাত্রদের বই দান
তিন নম্বর আমি এইমাত্র ফোন করেছি, ডাক দিন। তিন নম্বরে ডাক,
চার চার
করব।
তিন নম্বর ওই
এই টেন্ডেন্সি আমাদের মধ্যে আছে, এটা আমরা আপ্রাণ চেষ্টা করব করার জন্যে। তারপরে দেখা যাক কী হয়। আপনার সবার সহযোগিতা পেলে আশা করি এতে কোনো আমার আটকাবে না, আমরা ঠিক করে নিতে পারবো।
ফোন করে দিচ্ছি, সহযোগিতা পেলে হ্যাঁ, যে আপনারা বলে দিচ্ছি আসছেন না কেন?
বলছি যে এই চশমা আপনাকে জিজ্ঞেস করছি, কত দূর দূর থেকে আসছে এখানে নিতে এই চশমা? প্রায়
সারা নৈহাটির মধ্যেই লোক আছে,
নৈহাটির বাইরে,
না না, গরুবাড়ি আছে, ওপার আছে, রায় কলোনি আছে, গরুরবাড়ি আছে, ভাটপাড়া আছে, কাকিনাড়া আছে,
নৈহাটির গরুরবাড়ি, হ্যাঁ গরুরবাড়ি আছে, ওপার আছে, ও হালি শহর, হালি শহর আছে,
হালি শহর আছে,
সব জায়গার আছে, হাজিনগর আছে,
হালি শহর আছে, ভাটপাড়া আছে।
মানে নৈহাটির বাইরেরও মানুষ এখানে এসে উপকৃত হচ্ছে আর কি।
হ্যাঁ হাজিনগর আছে, কাকিনাড়া আছে, ভাটপাড়া আছে।
না, ও বলতে চাইছে নৈহাটি পোস্ট অফিসের মধ্যেই।
না না, নৈহাটি পোস্ট অফিসের মধ্যে না, হরিপা পোস্ট অফিসের আন্ডারেও
না না, নৈহাটি সার্কেলের বাইরেও রয়েছে।
না না এসেছে, আমাদের তো অনেকদিন ধরেই এর অ্যানাউন্সিং করেছি।
আছে, ভাটপাড়া পোস্ট অফিসের আন্ডারেও আছে, ওপারেও আছে। ওপারে বহু মানুষ এসেছিলেন শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগের জন্যে।
আমাদের এই ক্যাম্পের জন্য এই ক্যাম্পের জন্য অনেকদিন আগে থেকেই আমরা প্রস্তুতিটা নিয়েছি, যার জন্য দূর দূরান্ত থেকে যাদের চক্ষুর সমস্যা আছে তারা এসছে। কাকিনাড়া, জগদ্দল, শ্যামনগর, এদিকে হালিশহর, হ্যাঁ, তারা রেলের ওপার প্রত্যেকেই এসছে। তারা সুষ্ঠুভাবে ডাক্তারবাবুর কাছে চোখ পরীক্ষা করেছেন এবং তাদের যে পাওয়ার সেই সমস্ত নোটিং ডাক্তারবাবুরা করে নিয়ে ঠিক মতো আমাদের আজকে ডেলিভারি দিয়েছে। আমরা তাদের হাতে আজকে একটা ক্যাম্পের মাধ্যমে পৌঁছে দিই, তারা এসে নিয়ে যাবে।
ভালো থাকবেন, শুভেচ্ছা রইল। আমরা নৈহাটি ব্যবসায়ী সমিতির পরিচালনায় আধুনিকার সামনে যে চশমা প্রদান হচ্ছে গরিব মানুষের মধ্যে যে চশমা দান, সেটা আমরা আজকে দেখালাম আমাদের জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তের খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
এবং বিনামূল্যে চশমা দান এবং যাদের ছানি ধরা পড়েছিল সেই ছানি অপারেশন ক্যাম্প আমরা করেছিলাম, তার যে চশমাগুলো আজকে আমরা বিনামূল্যে এই অরবিন্দ রোডে প্রদান করছি। আগামী দিনে আমরা আরও ভালো ভালো প্রোগ্রাম করব, যাতে দুস্থ মানুষের পাশে আমরা থাকতে পারি, যাতে তাদের সেবায় কিছুটা কাজে লাগতে পারি। এই প্রচেষ্টা নৈহাটি ব্যবসায়ী সমিতির সবসময় থাকবে। আপনাদের সহযোগিতা প্রার্থনা করি, আপনাদের সহযোগিতা হবে, তাতে আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি।
আপনাদের কাকাবাবুকে করিয়ে দিচ্ছি, ভালো লাগবে।
এদিকটা আসুন, এটা দাঁড়ান আছে, দাঁড়ান না,
কাকা আসো, কাকা কাকা
পড়াও,
একটু সাইড দিয়ে।
পড়িয়ে দাও,
হ্যাঁ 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 হ্যাঁ
দ্বিতীয়টা পড়াও। এনারটা কই, এনারটা কই? এই আঠাশ নম্বর খোঁজো তো, আঠাশ নম্বর, আঠাশ নম্বর খোঁজো। হ্যাঁ, টোয়েন্টি এইট।
দেখি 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 দেখি, ধরেন ধরেন, আরে দেখি, অন্য সরো
এই তিথি দাঁড়াও, তিথি দাঁড়াও, লিপি দাঁড়াও, পুরো দাঁড়াও। আঠাশ নম্বর, আঠাশ নম্বর। চশমা কেমন হয়েছে? ঠিক আছে, আঠাশ নম্বর দাও। আঠাশ নম্বর হচ্ছে তোমার বেবি দাস। নেই, আমি নিয়ে যাবো, ওই যে আমার নাম্বার দিয়েছে না, আমার পাড়ার লোক। হ্যাঁ, আমি দাম সই করে দিচ্ছি।
অনেকক্ষণ দেখালাম, দেখাবো ওখানে যাও, হয়ে গেল, ছবি টবি সব তুলেছি।
ও সুরজিৎ দে, ঠিক আছে। এই লিপি তোরটা পর। এই পড়িয়ে দাও, পড়িয়ে দাও, লিপিটা পড়িয়ে দাও। গত কুড়ি ফেব্রুয়ারি যে চক্ষু পরীক্ষা শিবির এবং বিনামূল্যে চশমা প্রদানের আমরা প্রোগ্রাম নিয়েছিলাম, সেই চশমা আজকে আমরা দিচ্ছি। যাদের কাছে স্লিপ আছে কিংবা যারা এই চশমার জন্য নাম লিখিয়েছিলেন, আপনারা আসুন, আমাদের এখান থেকে চশমাটা সংগ্রহ করুন, আমাদের এখান থেকে চশমাটা সংগ্রহ করুন।
কত লাইট
পাঠিয়ে দিও, হ্যাঁ
এই যে
পাঠিয়ে দেবেন। হ্যাঁ,
এই পাশে দাঁড়াও,
হ্যাঁ পড়েই যাবে, ভালো হবে। কি একটা ভালো জায়গা পাওয়া তো।
চশমাটা ধরে থাকো হাত দিয়ে।
বলছি যে ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজকে মানুষের পাশে থাকার বার্তা একটা আসলো, চশমা প্রদান প্লাস ছানি অপারেশনের হবে তাদের ব্যবস্থা করবো, কি বলবেন আজকে?
হ্যাঁ, আমরা তো এইটা গত কুড়ি ফেব্রুয়ারি আমরা একটা ক্যাম্প করেছিলাম, তিনজন বিশিষ্ট ডাক্তার দিয়ে আমরা বিভিন্ন মানুষের চক্ষু পরীক্ষা করিয়েছিলাম এবং সেইখানে পাওয়ার দেওয়া হয়েছিল এবং চশমাগুলো তৈরি করতে পাঠানো হয়েছিল। গত তিন দিন আগে আমরা সেই চশমাগুলো হাতে পাই এবং তখনই আমরা সিদ্ধান্ত নিয়ে আজকে আমরা সেই মানুষদের হাতে চশমাগুলো তুলে দেবো। আর পনেরো জন ওখানে ছানি ধরা পড়েছিল, সেই পনেরো জনকে আমরা ছানি অপারেশন করার ব্যবস্থা করে দিয়েছিলাম। তাদের ছানি অপারেশন হচ্ছে এবং সাতাত্তর জন আমাদের সেই চশমার শিবিরে শনাক্ত হয়েছিল যে সাতাত্তর জনকে চশমার প্রয়োজন আছে। তাছাড়াও কিছু মানুষ ছিলেন যাদের ওষুধ দিয়ে চোখের চিকিৎসা হয়েছিল, তাদের ওষুধগুলো আমরা দিয়ে দিয়েছিলাম। এরকম মানুষ কুড়ি জন মতন ছিলেন।
এই প্রথম বছরের এই যে প্রয়াস, সাফল্য কতটা পেয়েছেন?
আমরা যতটা আশা করেছিলাম হয়তো ততটা পাইনি, কিন্তু বেশিরভাগটাই আমাদের পেয়েছি আমরা।
না না, বৃষ্টি না, বৃষ্টি না হলে আমরা
আমাদের প্রাকৃতিক দুর্যোগের জন্যে সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল এবং জল জমে গেছিলো বিভিন্ন প্রান্তে। আমাদের একশোর ওপরেই টার্গেট ছিল, কিন্তু বৃষ্টি না হলে আমরা একশোর ওপরেই হতো, কিন্তু বৃষ্টির জন্য আমরা সাতাত্তর জনকে পেয়েছিলাম।
বৃষ্টিটা না হলে আরও।
টোটাল একশো দশ জনকে আমরা।
সাধারণ একটা কথাবার্তা যে সাধারণ মানুষ বোঝে যে ব্যবসায়ীরা খালি মানুষের মুনাফা করার জন্যই ব্যবসা করে, কিন্তু মানুষের পাশে থাকার বার্তাও একটা নজির সৃষ্টি করলো, কি বলবেন?
এটা তো আপনারা জানেন, আপনারা তো আমাদের প্রথম দিন থেকেই আছেন। নৈহাটি ব্যবসায়ী সমিতি সৃষ্টি হয়েছিল এই মানুষকে সেবা করার জন্যে। দুস্থ মানুষ, দুস্থ ব্যবসায়ী যারা অসুবিধার মধ্যে পড়ছে, সবসময় তো ব্যবসায়ী সমিতি তাদের পাশে থাকে এবং বিভিন্ন সামাজিক কাজ করে, রক্তদান, স্বাস্থ্য শিবির, তারপরে মহালয়ার দিন পুণ্যার্থীদের জন্য চা বিস্কুটের ব্যবস্থা, বিভিন্ন সময় আমরা করে থাকি এবং আগামী দিনেও করব। এই উদ্দেশ্য নিয়েই আমরা ব্যবসায়ী সমিতি তৈরি করেছিলাম। মহন্তদা, আপনি প্রথম দিন থেকেই আছেন, আপনারা জানেন যে আমরা এই সব সেবামূলক কাজ করতে খুব ভালোবাসি আর আপনারাও সম্পূর্ণ সহযোগিতা আমাদের করেন।
আপনার নাম?
আমার নাম তপন কুমার মুখার্জি, গৌতম বলে সবাই জানে। আমি এই ব্যবসায়ী সমিতির সভাপতি।
মানুষের পাশে থাকার বার্তা কিন্তু এক নজির সৃষ্টি করলেন ব্যবসায়ী সমিতি, কি বলবেন আজকে?
আমাদের তো ইচ্ছা নৈহাটির এবং এতদ অঞ্চলের যে সমস্ত নাগরিকরা আছে, যাদের সবসময় কিছু না কিছু সুবিধা অসুবিধা চলছে, অসুবিধার মধ্যে পড়লে নিশ্চয়ই আমরা তাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিই এবং নানান রকম কাজকর্মের মাধ্যমে আমরা চেষ্টা করি তাদের সমস্যার সমাধান করতে। আমরা প্রত্যেক বছর রক্তদান শিবির করছি, যার মধ্যে থেকে বহু লোক উপকৃত হয়েছে। এখন নানান রকম মানুষের বাড়িতে পরিবারের মধ্যে সমস্যা হচ্ছে, রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, হসপিটাল নার্সিংহোমে ভর্তি হচ্ছে, তাদের রক্তর প্রয়োজন হচ্ছে, ব্লাড ব্যাংকে সবসময় রক্তের একটা টান থেকে যাচ্ছে। আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে তাদের হাতে অন্তত কার্ড পৌঁছে দিতে পারছি এবং তারা প্রয়োজন মতো সরকারি ব্লাড ব্যাংক থেকে রক্ত নিয়ে তাদের সমস্যার সমাধান করছে।
সাধারণ মানুষের আগামী দিনে কোনো পরিকল্পনা কিছু আছে যে মানুষের পাশে করা?
হ্যাঁ হ্যাঁ পরিকল্পনা এবছর আমরা নতুন এই চক্ষু পরীক্ষা এবং তাদের চশমা প্রদান, হ্যাঁ সেটা আমরা করেছি এবং খুব সুন্দর সাড়া পেয়েছি। প্রথম বছরই আমরা সাতাত্তর সাতাত্তর জনকে চক্ষু পরীক্ষা করে তাদের হাতে আমরা পাওয়ার দিয়ে চশমা পৌঁছে দিতে পারলাম। তারা উপকৃত হয়েছে, আমাদের খুব ভালো লাগলো, আমরাও নিজেরা তাদের যে উপকৃত হওয়া সেটা দেখে আমাদের কাছে খুব ভালো লেগেছে। আগামী দিনে আমরা এই চক্ষু অপারেশন করব, এটা মন স্থির করছি। দেখা যাক, সবার সহযোগিতা এবং আপনারাও উপস্থিত থাকবেন, আপনাদেরও সহযোগিতা যদি পাই আমরা নিশ্চয়ই সেই কাজে ব্রতী হব। আমরা আগামী দিনে তাদের পাশে থেকে তাদের সমস্যা দূর যাতে হয় সেই সচেষ্ট হব।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম পার্থসারথী কুণ্ডু, ব্যবসায়ী সমিতির স্ট্যান্ডিং সেক্রেটারি, সম্পাদক আমি।
ব্যবসায়ী সমিতি কে হন?